এই শুনছেন, আজকে এই ছোট ছেলেটা না অনেক বড় বড় জিনিস দেখে ফেলেছে গো। ছোট ছেলেটা মনে হয় বড় হয়ে গেল।
प्यारी समझ गई।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মুভির বেশ কিছু ফানি ক্লিপ, যেগুলো দেখলে আপনি না হেসে থাকতেই পারবেন না।
ম্যাডাম এক্সকিউজ মি, নেবেন নাকি?
বলুন। নেব। জানোয়ার কথাকারে।
তবে দিদি বোন এই সম্পর্ক রাখি। Excuse me.
হ্যাঁ বলুন।
নেবেন নাকি বোনটি?
নেব। জানোয়ার কথাকার।
অন্যভাবে। Excuse me.
হ্যাঁ বলুন।
দেবো নাকি?
তুই কি দিবি রে? আমি তোকে দিচ্ছি।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
সারা বছর স্কুল না গিয়ে যখন অ্যাডমিট নিতে যাই।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আপনারা? জি আমরা। আপনারা কারা? আমরা ভণ্ড। বন্ধু বন্ধু ফ্রেন্ড, আপনার ছেলের ফ্রেন্ড, আমরা একসাথে চাকরি করি।
আচ্ছা, এরকম স্টুডেন্ট কারা কারা আছেন যারা সারা বছর স্কুল না গিয়ে খালি পরীক্ষা দিতে যান? আমার বয়সের সব বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে দেখার পর আমি।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
আসলে আমার এলাকায় আমার বয়সের সবাই বিয়ে করে ফেলেছে, খালি আমি বিয়ে ছাড়া আছি। এই দুঃখ যে কই রাখি। বিয়ে খেতে গিয়ে যখন শুনি লেগ পিস শেষ।
কিসের বিয়ে? হ্যাঁ, কিসের বিয়ে? এ বিয়ে আমি মানি না, আমি এ বিয়ে হতে দেবো না। কিসের বিয়ে?
আচ্ছা, বিয়ে খেতে গিয়ে কার কার সাথে এরকম হয়েছে যে কোনো আইটেম শেষ হয়ে গেছে? Me enjoying my life. আসলে জীবনটাকে যেই এনজয় করতে শুরু করি ঠিকই তখনই এক্সাম এসে বাস দিয়ে চলে যায়। পরীক্ষার আগের রাতে আমার ব্রেনের অবস্থা।
हाँ, तेरी माँ बेहोश हो गई।
कभी?
अरे तूने बोला ना कल रात को तेरी माँ अस्पताल में बेहोश हो गई यार। तो
मेरी मेरी माँ बेहोश हो गई।
अच्छा, तेरी माँ बेहोश हो गई।
मैं उसे मेरी माँ बेहोश हो गई।
तेरी माँ की शादी।
शादी की बात मैंने की थी।
तो तेरी माँ की शादी है?
मेरी माँ की नहीं, मेरी बहन की शादी है।
अरे यार अभी तू बोला तेरी बहन बेहोश
बेहोश हो गई। मेरी माँ अस्पताल ले गया, डॉक्टर ने पैसे मांगे।
ओ हो हो हो, ये क्या कंफ्यूजन है, मेरी समझ में नहीं आ रहा।
আচ্ছা, পরীক্ষার আগের রাতে কার কার ব্রেনের অবস্থা এরকম হয় কমেন্টে জানাতে পারেন। যখন কেউ জিজ্ঞেস করে তুমি প্রেম করো না কেন, তখন আমি
প্রেম ভালো জিনিস না, প্রেম মানুষকে নষ্ট করে, প্রেম নেশা করতে শিখায়, প্রেম মানুষকে খুন করতে শিখায়।
আসলে প্রেম একটা ঝামেলাকর বিষয়, যাদের সুখে থাকতে শয়তানে লারে তারাই প্রেম করে।
সত্যি আপনি আমার ভাইয়ের কাজ করলেন। হ্যাঁ ভাই, বিপদে যে বোনের পাশে এসে দাঁড়ায় সেই তো ভাই।
না না, আমাকে ভাই ডাকবেন না, আমার খুব যন্ত্রণা হয়, আমার খুব যন্ত্রণা হয়, আমার।
সিনিয়র হয়ে জুনিয়র মেয়েদের কাছ থেকে বড় ভাই ডাক শোনা যে কতটা কষ্টের তা একবার যে শুনেছে সেই বুঝতে পারে। চাই প্রেম করতে কিন্তু বানিয়ে দেয় বড় ভাই।
কয় কি?
আমিও বাঘের বাচ্চা আছি।
আচ্ছা আচ্ছা ভাই, তোমার মা বাঘের কাছে গেছিল না বাঘটা তোমার মায়ের কাছে?
আসলে যারা বলে আমি বাঘের বাচ্চা তাদের এই প্রশ্নটা করা উচিত, কারণ বাঘ যদি তার মায়ের কাছে না আসে, তার মাও যদি বাঘের কাছে না যায়, তাহলে তো বাঘের বাচ্চা হবে না, কারণ বাচ্চা হওয়ার প্রসেসটা তো ফলো করতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যখন কেউ বিয়ের কথা জিজ্ঞেস করে তখন আমি
কোনো পাত্রী পেয়েছিস বুঝি?
সে কপাল করে কি এসছি দিদি, দুশো উনপঞ্চাশটা মেয়ে দেখলাম, একটা মেয়েও বিয়ে করতে রাজি হলো না।
প্রতিবেশী ক্লাস টপার যখন ঘরে আসে।
তুমি কি করো, মানে পড়ো?
Electrical engineering first year.
Engineering? বাবা, এ তো আমাদের বাড়িতে স্বপ্নের মতো। আদ্দামড়া একটা ছেলে এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিক। বাহ।
আসলে প্রতিবেশী কিছু ক্লাস টপারের জন্য বাড়িতে শান্তিতে থাকাই যায় না, সারাদিন তাদের উদাহরণ দিয়ে মা বাবা বকা দিতে থাকে।
চলবে?
আমাদের আছে।
प्यारी समझ गई।
ছেলেদের কাছে একটা কলা অল টাইম থাকেই। টাকা চাওয়ার পর বাবা যখন না দেয়,
मैं चला जाऊंगा।
जा,
मैं चला जाऊंगा।
हाँ जा,
मैं सचमुच चला जाऊंगा।
चल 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 चल,
मैं जा रहा हूँ।
अरे तू जा रही।
আচ্ছা, কে কে বাবার সাথে এরকম করেন কমেন্টে বলতে পারেন।
রামকৃষ্ণ দিব্যি স্যার, আমি তো আর্ট ফিল্ম দেখি স্যার, ওখানে না গরম গরম ডায়লগ থাকে না, গরম গরম অন্য সব।
प्यारी समझ गई।
সব ফিল্মে গরম গরম ডায়লগ থাকে না, কিছু কিছু ফিল্মে গরম গরম অন্য কিছুও থাকে। বন্ধু হটস্পট চাইলো, অথচ এক বছর ধরে সিমের দশ টাকা লোন পরিশোধ না করতে পারা আমি।
যখন কোনো মেয়ে মনে করে আমি তাকে দেখিনি।
प्यारी समझ गई।
আচ্ছা, আপনাদের কার কার মধ্যে এরকম মেয়ে দেখার স্কিল আছে?
কি দরকার রোজ রোজ কষ্ট করে পরীক্ষা দিতে আসার? সেই তো ফেল করবে। বছরের পর বছর এক ক্লাসে থাকতে লজ্জা করে না তোমার? না।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।